আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা এসেছি আমাদের ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। আব্বাও সাথে এসেছে, আব্বাকে বললাম যে চলেন একসাথে ঘাস নিয়ে আসি, সেই জন্য আমরা আজকে বিলের পাড়ে আসছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ঘাসের অবস্থা, আমাদের এপাশে কাটা হচ্ছে, এগুলো হচ্ছে জারাওয়ান হাইব্রিড। জারাওয়ান হাইব্রিড ঘাসগুলা আসলে দেশি ঘাসের থেকে অনেক দ্রুত বড় হয়। আর আমাদের যে ঘাসগুলো আছে ওগুলা খুব একটু বেশি ফলন হয় নাই। আর এমনিতেই এখানে বিলের পাড়ে আসলে পানি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই বেশি, দু একবার যা পানি দিয়ে অনেক কষ্ট করে পানি দিতে হয়। এখন বৃষ্টির দিন আসতেছে, ইনশাল্লাহ এমনিতেই ঘাসগুলো অনেক বেশি বড় হবে। আমাদের এখানে কিছু সমস্যা আছে, আসলে শীতের সময় ঘাস বেশি বড় হয় না, কিন্তু নিয়ে যাওয়ার মতো ভালো সুযোগ সুবিধা থাকে। কিন্তু এই সিজনে আসলে পরে ঘাসগুলো দ্বিগুণ বড় হয় এবং অল্প সময় অনেক বেশি ফলন হয়। তো আমাদের নিয়ে যাওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আমাদের এই চড়ার ভিতর দিয়ে অনেক পানি হয়ে থাকে, খালের ভিতরে প্রায় মানে অর্ধেক মানুষ এরকম পানি হয়ে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি অনেক দূরে, তো এই যে চড়ার মধ্যে দিয়ে আসা লাগে। তো আসলে হাঁটু পানি হয়ে যায় অনেক সময় বৃষ্টির কারণে। এদিক ওদিক পানি বাড়ানোরও কোনো সুযোগ নাই। বৃষ্টির পানি আসলে বৃষ্টি হলে পরে পানিগুলা আটকে থাকে, যে কারণে আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাওয়া অনেক বেশি কষ্ট। তারপরেও এখান থেকে নিয়ে যাওয়া লাগে, যদিও আগে এখানে কেউ ঘাস চাষ করে নাই, এখান দিয়ে ভুট্টা তার সরিষা এগুলোই বেশি চাষ হয়েছে। এখন আবার সবাই এদিকে ঘাস চাষ করার চেষ্টা করে। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন এর মধ্যে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।